রাজনীতি।
কিনা সেটা আমি রাজনৈতিক কর্মী হিসাবে আর বিশ্বাস করতে চাই না। আমার মুরব্বী ভাই উনি একটা দল করে, একটা নীতি নিয়ে চলে। আমার মঞ্জু ভাই একটা দিক নির্দেশনে একটা নীতি নিয়ে চলে। আমি দীর্ঘদিন একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা নীতি পথ অনুসরণ করে আমি চলি। আমাকে অনেকে বলে যে আপনি পাঁচবার কেমনে এমপি হন, পরপর আর পরপর কন্টিনিউয়াস। এবং আমার প্রতিদ্বন্দ্বী ছিল ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব, দুবার ওনাকে হারাইছি।
পরে মধু তো আপনাকে বিএনপি আনছে
তা আমি মানুষকে প্রশ্ন করতাম, মধু সাহেব যখন জনসভায় যেত, এক রাস্তায় ক্রস হতো, আমি গাড়ি থামিয়ে ফেলতাম, তা আমি রাস্তার সাইডে দাঁড়ায় থাকতাম। উনি যখন ওনার গাড়ি পার হতো তখন আমি গাড়িতে উঠতাম। এবার মানুষ ফলো করতো ব্যাপারটা কি। আর কোনো জনসভা যদি কাছাকাছি হয় আমি টুপ করে চলে যাওয়া ওনার পা ধরে সালাম দিয়ে দিতাম, কারণ ওনার যোগ্যতা আমাকে অর্জন করতে আবার তিনবার জন্মগ্রহণ করতে হবে। তো কারণটা এই জন্য বললাম, ইউনূস মধু সাহেবের চেয়ে অনেক জ্ঞানী ব্যক্তি। সে জ্ঞান দ্বারা যদি এই আট মাসে যতটুকু এগিয়ে নিয়েছে আরো এগিয়ে নেক আমরা চাই, কিন্তু এগিয়ে নেওয়ার সময় যদি ওনার আশেপাশে যারা আছে তারা যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে ওনাকে থামিয়ে দেয়, তাহলে বিদেশিরা ভাববে ইউনূস সাহেবও মনে হয় ক্ষমতায় থাকার জন্য আসছে। বিদেশি ইনভেস্টাররাও চেষ্টা বলবে না সামথিং দিল মে কালা হয়। তা এইসব কারণে আমি ক্ষুদে ব্যক্তি, এত বড় ব্যক্তির সমালোচনা করতে চাই না। আমি এত গর্বিত যেদিন উনি এই প্রাইজ কি এটাকে আমাদের নোবেল প্রাইজ নিয়ে আসে, আমি ওনার পা ধরে সালাম দিই।
নোবেল প্রাইজ।
তো সেখানে ওনার প্রতি আমাদের একটা বিশ্বাস। ভাই বলেছে ব্যর্থ হইতে দেব না, রাস্তা দাঁড়ায় শক্ত হাতে ওনাকে ধরে রাখবো, তবুও ব্যর্থ হতে দেব না। এই ব্যর্থতা তারে ঘাড়ে পড়বে। আমরা যারা ষোলো বছর ভাইসহ আন্দোলনে জেলে মামলায় ছিলাম, আমাদের ব্যর্থতা হয়ে যাবে। কিন্তু ব্যর্থতা ওনাকে করার জন্য যারা আছে এসব কথা বলে যে পাঁচ বছর থাকতে, যে এটা একটা ষড়যন্ত্রের অংশ কিনা, এটা আপনার রাজনীতিবিদরা খুঁজে বের করতে হবে। আগে ষোলো তারিখে যাবে, আমাদের রুটিন, মঞ্জু ভাইও যাবে, ভাইও যাবে, যাওয়ার এটা রুটিন। যা কথা বলবে, চা খাবে, সিঙ্গারা খাবে। আমি একদিন ডক্টর কামালকে আমাকে নিয়ে সিলেট গেছিলেন আঠারো নির্বাচনে, জোট আমাকে দিয়েছে ওনার সাথে বিএনপির পক্ষ থেকে, বিরাট মিটিং। উনি খালি বঙ্গবন্ধুর কথাই বলে, শহীদ জিয়ার কথা একবারও বলে না। আমি বললাম আমি খুব অসুস্থ বোধ করছি, আমার নামটা আগে বলেন, আমি বক্তৃতা নিয়ে চলে যাব।
আমার কাছে কিছু কিছু অস্বস্তিকর মনে হচ্ছে। এই জন্য মনে হয়েছে যে কামাল সাহেবের সমান আমারও যোগ্যতা নাই, কিন্তু কামাল সাহেব যে গ্রহণযোগ্য বিচার ব্যক্তি হিসেবে যাকে আঠারো নির্বাচনে আমরা প্রধান করে নির্বাচনে গিয়েছিলাম, সেই পরিপূর্ণতা ওনার থেকে পাই না বিধায় এখন ইতিহাসে ওনার নামটা লেখা হয়ে গেছে যে আমরাও বুঝে ফেলেছি কি ঘটনা ঘটেছে। এখন ইউনূস সাহেব এসব উপদেষ্টাদের কথা কান না দিয়ে সরাসরি ট্রেনে উঠে হুইসেলটা বাজায় দেখ, গাড়িটা চলুক, পথে পথে যত ভোট কেন্দ্র আছে সেগুলোতে মানুষ ভোট দিয়া আগামীতে সংসদ সদস্য নির্বাচিত করবে। সেখানে এনসিপি যদি নতুন দল এখনো নিবন্ধিত না, তারা যদি জনসমর্থন পায় সংখ্যাগরিষ্ঠ সরকার করবে। জামাত ইসলাম যারা আমাদেরকে বলে নির্বাচন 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 কইতে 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 গলা দিয়া পানি বাইরে ফেলা বলেছে বিএনপি। ভাই, সতেরো দিন এলাকায় ছিলাম আর কি, আমার জীবনে প্রথম, আমার ছাত্র জীবন থেকে এতদিন কন্টিনিউয়াস আমি গ্রামের বাড়ি থাকিনি। পোস্টারে পোস্টারে আর ছাই শুধু জামাত ইসলামের প্রার্থী, অভিনন্দন, ছবি দিয়ে, আগে ছবি দিত না। তাহলে নির্বাচনে পোস্টার করে তারা, নির্বাচনের দাবি করি আমরা, আমরা আমাদের পানি দেই। আর মসজিদে মসজিদে যায় মহিলা কতগুলোর একত্র করে বেহেশতের টিকিট দেওয়া শুরু করছে। আমি এদের সমালোচনা এত করতে চাই না, আমাদের রাজনৈতিক জোটের বন্ধু। আমি যখন মুক্তিযুদ্ধে যাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমার বাবা শিক্ষক মানুষ, আমার বাবারে আর্মিরা ধরে আয় না, রাজাকাররা ধরে আয় না, রিক্সার মধ্যে বসায়া পা দুইটা ঘাড়ের উপর দিয়া ষোলো কিলোমিটার মাইজদি সরে নিয়ে গেছিল, তোর পোলারে নিয়ে আয়। তাদের সাথে ঐক্য করেছিলাম, অনলি হটাও শেখ হাসিনা, সব ভুলে গিয়েছিলাম। এখন তারা আমাদেরকে বলে গলার পানি শুকিয়ে যাচ্ছে নির্বাচন নির্বাচন করে, আর বেহেশতের টিকিট তারা বিক্রি করে। আরে আমি ইসলাম ধর্ম বিশ্বাস করি, আল্লাহ রসুলকে বিশ্বাস করি, আমার ধর্ম সম্বন্ধে আমি এত জ্ঞান নাই, কিন্তু সাড়ে নয় বছর জেল খেটে ধর্ম সম্বন্ধে কিছুটা হলেও জানার চেষ্টা করেছি। আল্লাহ কি বলেছে? বেহেশতে দেওয়ার মালিক আল্লাহ। মঞ্জু ভাই, কোন পাবলিক কি কাউরে বেহেশতে দিতে পারে তো বেহেশতের টিকিট বিক্রি করে লাভ হবে না, বেহেশত দিবে আল্লাহ।
না।
তো আমি এই জন্য এই কথাটা জোর সরে বলতে চাই যে ইউনূস সাহেব, মঞ্জুবা বলছে উনি ভালো কাজ করছে, ভালো ইনভেস্টার আনুক, এই যে সাতচল্লিশ পার্সেন্ট ট্যাক্স বন্ধ করে দিয়েছে, শুধু বাংলাদেশে করে নেই, অনেক দেশে করছে। এরা চৌরাশি করলে ওরা একশো তিন করে, এটা বুঝবেন না, এটার একটা খেল। ওই যে পিনাক্কি যেরকম এরকম করে কথা বলতে পারে, আমার খুব পছন্দ হয় তার অঙ্গি ভঙ্গি, কে কে কথাগুলো সেটা বড় কথা না, বড় কথা হলো একটা একটা বড় কথা হলো, সে কথাটা হলো ইউনূস সাহেব ক্ষমতায় যদি থাকতে চান স্পষ্ট বলে দেন, যে নির্বাচন টির্বাচন হবে না, একবার কয় শর্ট সংস্কার করে ডিসেম্বরে করে ফেলামু, আবার কয় যদি বড় সংস্কার থাকে জুলাইতে যাবো, জুলাইতে কব না আরো সংস্কার কিছু বাকি রয়ে গেছে ডিসেম্বরে যাবো, ডিসেম্বরে আবার কব দুই হাজার সাতাশ সালে জুলাইতে যাবো। এইসব কথার আর আমি ব্যক্তিগতভাবে, এটা বিএনপির কথা না, আমার নিজস্ব কথা, জনগণের কাছে সাথে সত্তর দিন থাকার পর জনগণের স্পষ্ট ভাষ্য হলো আপনাকে এখানে আনা হয়েছে মৃত ব্যক্তির ভোট বন্ধ করা, আমার ভোট আমি দিব, সে অধিকার ফেরত দেওয়া, সে অধিকার ফেরতের জন্য একত্রিশ দফা দিয়েছে। আমার ভাইও সে মিটিংয়ে উপস্থিত ছিল। তো বিএনপি মঞ্জু ভাই কি বলছে যে আমরা কি করব কি করি না, সব তো তারেক রহমান বলেই দিয়েছে, স্পষ্ট বলে দিয়েছে, ক্ষমতায় গেলে বাইরেও মন্ত্রী করবো, মঞ্জুরও মন্ত্রী করবো, আমি দরকার হলে পিছর তুলে বসে থাকবো, তবে বাংলাদেশকে এমন ভাব তারেক সাহেব বুঝাই দিবে যে আমি আন্দোলন যাদেরকে নিয়ে করেছি তাদেরকে নিয়ে সরকার করব, আমি একা একা সরকার চালাবো না। এই মনোভাবটা যদি বিএনপি যারা বুঝে তারা কশ্চিন কালো বিএনপিকে নির্বাচন নির্বাচন বলে গলা শুকিয়ে কথাটা আর বলবে না। একটা জিনিস হলো এসিটিভি,
জি,
এবং যে বিষয়টা একটু আগে বললেন যে আদালতকে বাড়ানো, আরো ট্রাইব্যুনাল বাড়ানো, এই বিষয়গুলো তো আট মাসের আগে আরো করা উচিত ছিল আমার দৃষ্টিতে।
রাইট
তাহলে তো তড়িৎ গতিতে বিচারটা হয়ে যেত।
রাইট,
তাহলে বিচারের জন্য নতুন দল যারা এনসিপি, যারা এখন ফাইট করতেছে, আগে বিচার পরে নির্বাচন, আগে গণ আগে গণভোট তারপর নির্বাচন, আগে বিচার তার, এই কথাগুলো উঠতো না।
এই এই প্রশ্ন উত্থাপিত হতো না। সঠিক,
তাহলে পৃথিবীর বহু দেশে, আমার তো সৌভাগ্য হয়েছে বাংলাদেশ, পৃথিবীর যেমন পঞ্চাশটা পার্লামেন্টে আমি দেখার সৌভাগ্য হয়েছে, তো সেখানে ওইসব দেশের নেতাদের সাথে আলোচনা করে রাজনীতির সময় আমার কিছুটা ধারণা জন্মেছে। তো সেখানে তো তারা দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে এই বিপ্লবী সরকার যে নামে ডাকেন ইউনূস সরকারকে, কিন্তু এটা জনগণের সরকার, আন্দোলনের সরকার, সেই সরকার যে, হ্যাঁ যাই বলেন, কিন্তু এই সরকার যদি এই বিচারের জন্য কতগুলো ট্রাইব্যুনাল তড়িৎ গতিতে গড়ে, যেরকম ওয়ালান সময় মঈন আমাদেরকে সংসদ ভবনের প্রতি রুমে নিয়ে নিয়ে প্রতিদিনে এক একজনের ষোলো বছর, বিশ বছর, তিরিশ বছর সাজা দিয়ে দিছিল না, পনেরো দিনের মধ্যে সব শেষ করে দিছিল না।
আমি আমি তো বলি এটা সর্বদলীয় সরকার।
তাহলে এখানে আমরা ওই বিচার না চাই, সুষ্ঠু বিচারের জন্য অনেকগুলো ট্রাইব্যুনাল করা যেতে পারে।
যথার্থ। হ্যাঁ জি, জনাব
না, এটা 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 কিন্তু এটা জানাল ভাই, আমি যেটা বলছি যে বিচার, সংস্কার এবং ইলেকশন তিনটা প্যারালালিতে চলতে পারে, তিনটা প্যারালালি চলতে পারে।
তিনটা, হ্যাঁ
এবং ইলেকশন, এই জন্য আমি ইলেকশনে আপনি যেটা বলছেন যে সংখ্যাটা কি, সংখ্যাটা হচ্ছে এখন পর্যন্ত আমরা যেটা পাচ্ছি যে ডিসেম্বর টু জুন সরকার যেটা বলছে, বেশি সংস্কার চাইলে কম সংস্কার চাইলে, এই একটা কথা আছে সেখানে।
আর সংস্কার তো কন্টিনিউয়াস প্রসেস।
আমি যেটা মনে করি এখন পর্যন্ত কাজ যেভাবে আগাচ্ছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি সরকার চাইলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে পারে।
সেখানে যদি এক দুই মাস এদিক সেদিক হয়, এখানে তো কেউ একেবারে
মঞ্জু ভাই, নির্বাচনের জন্য তো আমরা চাচ্ছি। দেখেন, উনি ওনাকে চাপ দিয়ে বলছি যে একটু সময় কমান, উনি বলে যে না দুই মিনিটের বিরতি বলে দেয়, আর অনেকে দশ মিনিট বিরতি বলে।
হ্যাঁ
তা আমরা চাপ দিচ্ছি, আপনি একটা নির্দিষ্ট সময় দেন না, আমরা গ্রহণ করি কি করি না সেটা তো করেন না।
দেন না।
গত পরশু রাত্রে দুইটার সময় একজন সাবেক মৃত ব্যক্তির দ্বারা নির্বাচিত এমপিকে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন, আপনার ইলেকট্রনিক মিডিয়া পৃথিবীর ইতিহাসে মনে রাখবেন, মিডিয়ার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকের লেখনির স্বাধীনতা যে জাতি দিতে পারবে না সে জাতির উন্নতি পথে পথে বাধাপ্রাপ্ত হবে।
হ্যাঁ, সঠিক।
আপনি ওদিন ওই নিউজটা দেখেন, আমি আর উল্লেখ করলাম না। আসেন মঞ্জু ভাই, মুজিবুর রহমান মঞ্জুর লাগায় বাইসে গেছে না, মুজিবুর রহমান আগে পিছে অন্য কিছু থাকলে খবরদার হইতো।
রাইট।
বাংলাদেশে যেভাবে টাইনা হিসরা মূর্তি ভাঙিয়ে ফেলাইছে, আজকে এসিডিবি তো রাস্তা খালি, তারে যে কি করতো আল্লাহ জানে, ভালো কথা বলছে। বিএনপি সালাউদ্দিন আহমদ গতকালকে এসিটিভিতে আমি দেখেছি যে বলেছে যে ট্রাইব্যুনালগুলো বাড়ানো উচিত, বিচার বিভাগকে আরো স্বচ্ছতা আছে, অস্বীকার করে না। তো সেখানে আমরা দেখেন, আপনারা তো আমাদের সাথে সমর্থন দেন, আছেন, সমালোচনা অবশ্যই করবেন, দলের সমালোচনা না করলে তো দল হবে না।
অবশ্যই। হুম।
আমার আমার দৃষ্টিতে বিএনপি ষোলো বছর যে টিকে আছে, আল্লাহর দরবারে এই শুকরিয়া আদায় করতে করতে আমার মনে হয় আরেকটা নির্বাচনের সময় চলে আসবে। সে কারণে ধৈর্য অনেক ধরেছি, ধৈর্য আরো ধরবো। তবে ধৈর্যের ভাত ভেঙে গেলে যেরকম এরশাদ থাকতে পারে না, আমি জানি ত্রিদলীয় জোটের আন্দোলন, সাইফুল ভাই এরশাদ যা কোথাও ব্রিজ উদ্বোধন করে, আমরা তখন ঘুরে ঘুরে করি, ঢাকা শহরে আন্দোলন চলছে। ও জিজ্ঞেস করছে ঢাকা তো অবস্থা খারাপ, কিচ্ছু হবে না, আমার আর্মি আছে, আমার পুলিশ আছে। তা হাসিনা করতে কিচ্ছু হবে না, আমার যুবলীগ আছে, ছাত্রলীগ আছে। তো এখন সবগুলা বাদ দিয়ে সাইফুল বারা, মুজিবুর মঞ্জু ভাই আসুন সবাই ইউনূসকে যায় বলি যে ইউনূস সাহেব দয়া করে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন মতো কোনো দিকে যাতে না আগান সে ব্যবস্থাটা করে দেন, কারণ এখনো আপনি গ্রহণযোগ্য। আর যদি ক্ষমতায় থাকতে চান, ক্ষমতায় আবার প্রধানমন্ত্রী হতে চান, তাহলে তো দলের অভাব নাই, দলের তো অভাব নাই। সাইফুল ভাইও সালাম দিব, আমি দেবো, মঞ্জু ভাই দিব, যদি ইচ্ছা থাকে। আর যেসব উপদেষ্টা বৃন্দ আমার সহযোদ্ধারা, যারা জীবনে অনেক শিক্ষিত, ওরে বাবা ওদের সাথে সমালোচনা করা যাবে না, ওরা অনেক আমার চেয়ে শিক্ষিত, কিন্তু কথাবার্তা রাজনৈতিকভাবে ক্ষমতা ধরে রাখার যদি প্রবৃত্তি ওনার মধ্যে জন্মে, তাহলে ইউনূসের ক্ষতি হয়ে যাবে। মানে ইউনূসের ব্যক্তিগত না, ইউনূসের ইমেজের ক্ষতি হয়ে যাবে।